আমার নাম শ্রীমতী শ্যামলী রানী, স্বামীর নাম রতন পাল, পিতার নাম প্রদীপ পাল।
আমার নাম শেফালি রানী প্রদীপ।
গ্রাম গ্রাম কালকাপুর বাজার, পোস্ট প্রসাদপুর, মান্দা থানা, নওগাঁ।
কি হয়েছে বলেন তো?
আমার ছেলে পরীক্ষার নাম দিয়ে আমার কাছ থেকে টাকা নিয়ে যায়, টাকা নিয়ে যেয়ে টাকা নিয়ে যায়, নিয়ে যেয়ে আমার সওয়াল কোথায় চলে গেছে আমি এখনও পর্যন্ত জানি না।
বলেন।
আমি বাসায় কারেন্টের বিল দিতে গেছি, বাসায় ফিরে আমার ছোটো ছেলে জিজ্ঞাসা করছে, মা দাদা তো এখনও বাড়ি আসেনি। তা আমি বাড়ি আসেনি কেন, এখনও খাতে তো আসে। এরই মধ্যে দুটা মেয়ে তখন আমার বাড়ি আসে, আসা হচ্ছে যে আপনি ছেলের খোঁজ কি জানেন? তাই আমি বলেছি না, আমার ছেলের খোঁজ তো কিছু জানি না কো। তো বলেছে আপনি ছেলে হচ্ছে আমার নাতিক নিয়ে পালায় গেছে। তাই আমি করছি আপনার নাতিক নিয়ে পালায় গেছে এই বিষয়টা আমি কিচ্ছু জানি না। তখন আমি কান্নাকাটি করতে লেগেছি। বলার পরে তখন আমি চুপ করে গেলাম, আমি কিছু বললাম না। দেখি আমাকে খুঁজে দেখি যারা কথাটা বললো সত্য না মিথ্যা, আমাকে তো যাচাই করতে হবে। বলে আমি এখানে ওখানে ফোন দিয়েছি, খোঁজাখুঁজি করেছি। যখন রাত 9টায় তখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করেছি, পরে একটু শুভ এরকম টাইমে আমি বলছি দিদা দেখি কখন আসে। বললাম মা আমি গল্প করেছি। এরই মধ্যে 3-4 জন আমার বাড়ি ঢুকে ঢুকে মানে বাড়ি থেকে ডাকিচ্ছে, গেট মানে ভাঙচুর করছে, ইয়া বের হন তো, বের হন তো। তখন বের হয়েছি, বের হয়ে কী হয়েছে, আপনি হচ্ছে হৃদয় কোথায়, হৃদয় যদি পাই হাত পা ভেঙ্গা ঘুরে ফেলে দেবো, হাত পাও কেটে ফেলে দেবো, আর আপনাদেরও বিচার হবে, আপনাদেরকেও যা করার লাগে করবো আমরা। এরকম এরা হুমকি হামকি দিচ্ছে, লাঠি ঠাঙ্গা নিয়ে এসে। তখন আমি আর কিছু না বলে চুপচাপ ভয়ে চুপ করে আছি ভয়ে। তখন আরও 10-15 জন ওখানে আসে, আসার পরে তখন আর কী হয়েছে কী হয়েছে তখন করার পরে আর কি নিয়ে চলে যায়। ভয় দেখানোর পরে আমরা সকালবেলা উঠে, যেহেতু আমাদের বাড়ির ছেলে মানুষ কেউ নাই, ছোটো একটা ছেলে, আমরা ভয়ে সকালবেলা বাড়ি থেকে বের হয়ে চলে আসি। আসার পরে তখন খোঁজাখুঁজি করি, করার পরে এর মধ্যে আমাদের এক মেম্বার ফোন দেয়, শ্যামলী কী হয়েছে? তে আমি করছি এরকম ব্যাপার, আমার ছেলে এরকম এই নাই কো, খোঁজ নেই। অত শত বোঝে না কো, যেখানে আপনি পান আপনি মেয়ে নিয়ে এসে আমাদের নিয়ে এসে দেন, কোথায় পাবেন মেয়ে না পাবেন আমরা দেখতে চাই না। তুমি কেমন বাপের বিটি হচ্ছে, মুখ খারাপ করে একটু ভাষা করে আমাকে একটু চড়া কথাই বললো। তো আমি বলছি আমি যদি নাই পাই তাহলে আমি কীভাবে আমার মেয়ে গিয়ে মেয়েকে আপনাদেরকে আনা দেবো? আমার ছেলেও তো নিখোঁজ, আমার ছেলেও তো কোথায় হারিয়ে গেছে আমি জানি না কো। এগুলো কথা বলে আমি অত শত বুঝি না, তোমার ছেলে কোথায় পাবে নিয়ে আসো, কালকাপুর বাজারে তোমাদের হয়েছে কি দেখে নেবো। এরকম সবাই একটার পর একটা এক একজন হুমকি দিচ্ছে। দেওয়ার পরে আমরা বাড়িতে ঢুকিনি, পুলিশের কাছেও আমরা।
আপনাদের হুমকি দিচ্ছে হিন্দু সম্প্রদায়ের লোক না মুসলমান সম্প্রদায়ের লোক?
হিন্দু সমাজের লোক
কে হুমকি দিচ্ছে আপনাদের?
হুমকি মানে আমাদের পাড়া প্রতিবেশী সব লোক এক একজন এক এক মানে ভাবে।
মানে হিন্দু সম্প্রদায়ের লোক?
হ্যাঁ, না, হিন্দু সম্মুখের লোক আমাদের।